চুরি যাওয়া টাকা সহ তিন কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হয়েছে পূর্ব আগরতলা থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চালালে চোর চক্রের নানা তথ্য জানা যাবে বলে মনে করছেন ওসি সঞ্জিত সেন। তিনি জানিয়েছেন, মঙ্গলবার আগরতলা মঠচৌমুহনী এলাকায় অ্যাডভোকেট বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে চুরি হয়েছিল। চোরের দল ঘর থেকে প্রায় লক্ষাধিক টাকা নিয়ে পালিয়েছে। পরবর্তী সময়ে বিপ্লব ভট্টাচার্য থানায় চুরির মামলা দায়ের করেছিলেন। সে অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে। তারপর সিসি ক্যামেরা খতিয়ে দেখে রাহুল নামে এক চোরকে চিনতে পারে পুলিশ। পরে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আরো দুইজনকে আটক করা হয়। এরপর তিন চোর সহ লক্ষাধিক টাকা উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতরা হলো বিনয় সাহা, অমিত রায় ও রাহুল দাস। তাদেরকে পূর্বেও বিভিন্ন চুরির মামলায় আটক করা হয়েছিল।
সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি গতকালকে আমাদের মঠচৌমুহনীতে একজন অ্যাডভোকেটের বাড়ি আছে, বিপ্লব ভট্টাচার্য। উনি সন্ধ্যার সময় একটা ফোন করে যে ওনার ঘরে চুরি হয়েছে। তখন সাথে সাথে আমাদের থানার অফিসার এবং স্টাফ ওনার বাড়িতে যায়। মঠচৌমুহনীতে ওনারা দু ভাই থাকেন, একজন গভর্নমেন্ট এমপ্লয়ি পিন্টু ভট্টাচার্য, আর একজন উনি অ্যাডভোকেট। তারা সকালবেলা দুজনই বাড়ি থেকে বেরিয়ে গেছেন অফিস টাইমে। বিকালবেলা যখন অফিস সেরে বাড়িতে এসেছেন তখন তাদের দরজা খোলা এবং ঘরের ভিতরে আলমিরা ভাঙা অবস্থায় দেখতে পায়। তখন আমাদের অফিসার্স, আমরা তিনজন অফিসার্স এবং টিম আমাদের পাঠাই ওখানে। ওখানে ইনভেস্টিগেশন করার পর দেখা যায় পার্শ্ববর্তী একটা বাড়িতে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনাদের মধ্যেও অনেকে ওখানে গেছেন। তো আমরা ফুটেজ দেখে একটা ছেলেকে এখানে যে রাহুল রাহুল যে আছে, রাহুল দাস, এই ছেলেটা সে একটা বাইসাইকেল নিয়ে মুভমেন্ট করেছে ওই গলিতে, তাকে দেখা গেছে। এবং গেটের বা ওই বিপ্লব ভট্টাচার্যের গেটে যে এন্ট্রি করেছে এটাও একটা পোর্শনে দেখা গেছে। তখন আমরা তাকে আইডেন্টিফাই করি, সে আমাদের এই থানাতে আগেও অ্যারেস্ট হয়েছে। তার পিছনে আমরা লোক লাগাই সে কোথায় থাকে। তো লোক লাগানোর পর সে টাউন ইন্দ্রনগর শ্মশানের এখানে তারা ভাড়া থাকে এক বাড়িতে, আমরা সোর্সের মাধ্যমে জানতে পেরেছি। আমাদের টিম ওখানে গিয়ে বাড়িতে রাত্রেবেলা তাকে বাড়িতেই পায় এবং তার ঘর তখন সাথে সাথে তল্লাশি করার পর তাদের বাড়ি থেকে কিছু টাকা রিকভারি করা হয়। এখানে বিপ্লব ভট্টাচার্য একটা কমপ্লেন দাখিল করেছেন আমাদের এখানে। অ্যাকুরেট ওনার আলমারিতে কত টাকা ছিল ওনার অ্যাকুরেট মনে নেই, দেড় দু লাখ টাকা হবে এমন বলেছে। তবুও আমরা যখন ওখানে রেড করার পর বাড়িতে আমরা টোটাল এর এর কাছ থেকে এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা আমরা একটা ব্যাগের মধ্যে পাই। টাকাগুলো আমরা সিজ করি।
C N E T V, channel for news and entertainment.